আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে ভ্যানিলা পাউন্ড কেক, যেটা চায়ের সাথে কিন্তু খুবই ভালো লাগে আর বানানো খুবই সহজ। আপনি চাইলে এটা চুলাতেও করতে পারেন। আমি হচ্ছে ওভেনে করব, যাদের ওভেন নাই তারা কিন্তু চুলাতেও এটা তৈরি করতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে আমরা শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে হচ্ছে 125 গ্রাম ময়দা, তারপরে হচ্ছে আমি নিব হচ্ছে 15 গ্রাম কর্নফ্লাওয়ার, 10 গ্রাম গুঁড়া দুধ আর 5 গ্রাম হচ্ছে বেকিং পাউডার। তো এটাকে চেলে হচ্ছে সাইডে রেখে দিব, কারণ এটাকে চেলে সাইডে রেখে দিলে আমরা যখন এটাকে মিশাবো আমাদের দ্রুত হয়ে যাবে, বা মানে আমাদের ব্যাটারটা তখন ফোমিনেসটা আর কমবে না। যাই হোক, এখানে বাটারটা নিয়ে নিয়েছি আমি 125 গ্রাম। যদি ব্র্যান্ডেড বাটার দিয়ে করেন তাহলে টেস্টটা অনেক ভালো আসবে। তো আমি হচ্ছে বাটারটাকে ততক্ষণ বিট করব যতক্ষণ না ইয়েলো কালার থেকে একটু হোয়াইট, মানে একটু হালকা কি বলে অফ হোয়াইট টাইপের কালারে আসছে, একটু মানে স্মুথ বা ক্রিম পেস্ট টাইপের করে নিব, যাতে একটু হালকা ফোমি টাইপের হয়। তারপরে হচ্ছে এটা হচ্ছে চিনিটাকে গুঁড়া করে দিলাম 100 গ্রাম চিনি, যাতে চিনিটা দ্রুত গলে। আগে হচ্ছে ফ্রি হ্যান্ডে একটু মিশিয়ে নিব, তারপর হচ্ছে বিট করব। তো চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণই আমাদের বিট করতে হবে। তো চিনি আর হচ্ছে বাটাটাকে মোটামুটি একটা হচ্ছে ফোমি, হালকা ফোমি টেক্সচারে আনবো। এই যে, তো এটা আসলে চোখের আন্দাজে করতে হবে, এক একজনের এক বিটার এক এক রকম, তো এক এক টাইম লাগতে পারে। তো আমি চিনির সাথে হচ্ছে বাটারটাকে মিনিমাম 5 মিনিটের মতো বিট করেছি, আপনাদের আরও বেশিও লাগতে পারে। তো এখন হচ্ছে 125 গ্রাম আমি ডিম দিয়ে দিব। তবে ডিমের রেশিওটা কিন্তু একদম অ্যাকুরেট দিতে হয়, নয়তো কেকে অনেক সময় হচ্ছে নিচ থেকে ফুলে উঠে আর কি মাঝখানে ফাঁকা থাকে। ডিমের ইম্পর্টেন্সটা এখানে অনেক, মানে আপনার মাপ মতোই দিতে হবে 125 গ্রাম। আমি যে রেশিওতে করছি আজকে হচ্ছে 1 পাউন্ড হবে ভ্যানিলা কেক। তারপরে হচ্ছে আমি এখানে 7 থেকে 8 মিনিটের মতো বিট করে একটা ফোমি টেক্সচার নিয়ে আসছি, যাতে চিনিটাও গলে গিয়েছে, সব কিছু একসাথে ভালোভাবে বিট করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ভ্যানিলা এসেন্স, আর কালারের জন্য হচ্ছে একটু অয়েল বেস ইয়েলো কালারটা দিয়েছি, যাতে হালকা একটা ইয়েলো ইয়েলো কালার আসে। দোকানে যখন আমরা ভ্যানিলা কেক কিনি দেখবেন যে সুন্দর একটা ইয়েলো কালার থাকে, ওইটা কিন্তু কালারের জন্যই, নয়তো নর্মালি কিন্তু ভিতরে হোয়াইটই হয় বাসায় যেটা করি। তো একটু কালার বা দেখতে ভালো লাগার জন্য, এটা টেস্ট কমাবেও না বাড়াবেও না, জাস্ট দেখতে সৌন্দর্যের জন্য। তো ভ্যানিলা এসেন্স আর কালারটা দিয়ে আবারও 2-3 মিনিটের মতো বিট করে নিব। তো মোটামুটি আমাদের কিন্তু বিট করা শেষ। এখানে মোটামুটি আমার টাইম কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিটের মতো টাইম লেগেছে বিটের ক্ষেত্রে, মানে এক একটা প্রসেসে বিটের জন্য। তো এটা হচ্ছে আপনারা যখন করবেন নিজেরাই বুঝতে পারবেন। তো আমি আবার একটু বিট করে নিচ্ছি সব কিছু স্প্যাচুলা দিয়ে একত্রে করে। এখন হচ্ছে আমি হচ্ছে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তো পাউন্ড কেকের ক্ষেত্রে হচ্ছে আপনি হাতে চাইলেও মিশাতে পারেন, আবার হচ্ছে বিটার দিয়েও মানে উপকরণগুলোকে মিক্স করতে পারেন। তো আমি হচ্ছে শুকনো উপকরণগুলো আজকে হচ্ছে বিটার দিয়ে বিট করে নিব, তাহলে একটা স্মুথ পেস্ট হবে। যাই হোক, আগে ফ্রি হ্যান্ডে পুরোটা মিক্স করে তারপর হচ্ছে বিটার দিয়ে মোটামুটি 1 মিনিটের মতো বিট করবো, এর বেশি কিন্তু বিট করা যাবে না, 1 মিনিটের মতো বিট করব। তবে স্পঞ্জের ক্ষেত্রে কিন্তু বিট করা যাবে না, এটা যেহেতু পাউন্ড কেক, পাউন্ড কেকের ক্ষেত্রে কিন্তু বিট করা যায়। তো যাই হোক, হয়ে গেল। এখন হচ্ছে সবগুলোকে একত্রে করে নিই, আমাদের পাত্রে দেওয়ার সময় হয়ে গেছে। তো এখন হচ্ছে এটাতে একটু ড্রাই ফ্রুটস দিব। ড্রাই ফ্রুটস বলতে এখানে আপনার হচ্ছে পেঁপে, আপেল আর হচ্ছে অ্যাপ্রিকট ড্রাই করা, ওইটাকেই ছোট ছোট করে কেটে আমি দিয়েছি এখানে। আর টুটি ফুটি কিন্তু না, টুটি ফুটি কিন্তু বানানো হয় পেঁপে দিয়ে, কাঁচা পেঁপে দিয়ে, ওইটা আলাদা জিনিস। আর এটা হচ্ছে ফ্রুটসটাকেই ড্রাই করা ছিল, মানে খেতে ভালো লাগবে মোরব্বার মতো। তো আমি হচ্ছে যেটাতে বেক করব সেটাতে আগেই বেকিং পেপার দিয়ে সেট করে রেখেছি, তাহলে কাজটা অনেকটা এগিয়ে আসে। তো পুরোটা দিয়ে দিলাম এখানে, আর ভালো করে কাঠিটা দিয়ে চারিদিকে ছড়িয়ে দিব যাতে চারিদিকে যায়, আর হচ্ছে যাতে বাতাসটাও বের হয়ে যায়, এই জন্য চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে দিয়ে এরকম একটু দাগ কাটার মতো করে নিব। তারপরে হচ্ছে মানে আপনার ভিতরে যদি কোনো এয়ার বাবল হয়, ক্রিয়েট হয়, সেটা বের হয়ে যাবে। তারপর ট্যাপ ট্যাপ করে নেব কয়েকবার, তাহলে যতটুকু বাতাস ভিতরে আছে সেটাও বের হয়ে যাবে, প্লাস একটু ফ্ল্যাট টাইপেরও হয়ে যাবে। তো তারপরে হচ্ছে মিডলে একটা দাগ কেটে দিব। আমরা যখন পাউন্ড কেক কিনি দেখবেন উপরে মাঝখানে একটা ক্র্যাক পড়ে, এইটার কারণেই, হ্যাঁ, দেখতেও সুন্দর লাগে। তো আমি এখন হচ্ছে 160 ডিগ্রিতে 45 মিনিটের মতো বেক করেছি, তারপর আমার কালারটা সুন্দর হয়েছে। তো এক একজনের কালার এক এক রকম হয়। যখনই আপনি একটা কাঠি দিয়ে দেখবেন ভিতর থেকে ফ্রেশভাবে কাঠিটা বের হয়েছে, তাহলেই বুঝবেন যে কেক হয়ে গেছে। তো এখন হচ্ছে চিনি, বাটার আর হচ্ছে পানি দিয়ে একটা হচ্ছে আমি কি বলে এটাকে সিরাপের মতো করে নিয়েছি, সেটাকে হচ্ছে ভালো করে কেকের গায়ে দিয়েছি, তাহলে কেকটা হচ্ছে অনেকক্ষণ মানে একটু ময়শ্চারাইজ থাকবে ভিতরে। তারপরে আমি এভাবে প্লাস্টিক দিয়ে র্যাপ করে ঠান্ডা করে নিব, তারপর কেটে নিব। তো এই তো আমার যখন ঠান্ডা হয়ে গিয়েছে আমি পিস পিস করে নিয়েছি। তো 1 পাউন্ড কেক মোটামুটি যারা ছোট ফ্যামিলি অনেক দিন খেতে পারে, প্লাস গেস্ট আসলে তো অনেক ভালো, 10-12 পিসের মতো হয় পিস। তো দেখুন এত স্মুথ হয়েছে আর এত সফট হয়েছে, খেতেও মজা হয়েছে। তো বাসায় ট্রাই করতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।